হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো আজকে আমরা যাচ্ছি Biharinath, আমি আর আমার বন্ধু নিশীথ বাইকে করে। তো চলো বন্ধুরা, সেই জন্য আমি আর নিশীথ বেরোলাম সকাল 9টার সময়। তো এইটা হচ্ছে তপসি ব্রিজ, এখন আমরা তপসি ব্রিজের কাছে যাচ্ছি। তো তোমরা দেখে নাও তপসি ব্রিজটা কেমন। তো বন্ধুরা, আমার বাড়ি বীরকুলটি থেকে বিহারীনাথের দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। তো বন্ধুরা, আমরা এখন 20 কিলোমিটার দূরে রানীগঞ্জে চলে এলাম। এটা হচ্ছে রানীগঞ্জ। আমি আর আমার ফ্রেন্ড অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে Biharinath যাব আর তোমাদেরকেও বিহারীনাথে কী কী আছে না আছে দেখাবো, সেই জন্য আজকে চলে এলাম। তো বন্ধুরা, আমরা এখন রানীগঞ্জ পেরিয়ে এটা হচ্ছে মেজিয়া ব্রিজ। তো আমরা এখন মেজিয়া ব্রিজের কাছে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি কোনো দিন Biharinath যাও, তো রানীগঞ্জ যদি আসো তাহলে এই ব্রিজটার ওপর দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছ মেজিয়া ব্রিজ পেরিয়ে চলে এলাম। এবার যাব শালতোড়ার দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শালতোড়া। তো আমরা শালতোড়াতে চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শালতোড়া পুলিশ স্টেশন। তো চলো এগিয়ে যাই আরও। দেখে মনে হলো এটা শালতোড়া বাজার, যাই না, আমি তো কোনোদিন আসিনি, তো বাজারই মনে হচ্ছে দেখে। আর একটু সামনে গিয়ে দেখতে পেলাম একটা কালী মাতা মন্দির। এই যে বন্ধুরা দেখো এটা। তো যা দেখলাম বাঁকুড়ার রাস্তাঘাট খুবই ভালো, মানে Biharinath যাওয়ার রাস্তাটা খুবই ভালো। তো বন্ধুরা, তোমরা যদি বাইকে আসো তো খুবই ভালো লাগবে রাস্তাঘাট। তো বন্ধুরা, আমরা একটু সামনের দিকে এগিয়ে ডান দিকে রাস্তাটা নিলাম। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটার দিকে যাব। এইদিকে হচ্ছে Biharinath যাওয়ার রাস্তা। চলো এগিয়ে যাই।
তো বন্ধুরা একটু এগিয়ে আসার পর দেখলাম এই যে দেখো biharinath পাহাড়ের বোর্ড টাঙা আছে। তো আমরা biharinath ইকো ট্যুরিজম যাব, তাই আমরা সোজা রাস্তাটায় চলে গেলাম। তো বন্ধুরা কিছুটা আসার পর দেখলাম biharinath ইকো ট্যুরিজমের রাস্তাটা বোর্ডে টাঙানো আছে ডান দিকে। তো আমরা ডান দিকে রাস্তাটা নিয়ে নিলাম। তারপর বন্ধুরা কি বলবো, ভুল করে আমরা সার্চ করেছিলাম পাহাড়নাথ হিল, ম্যাপে সার্চ করেছিলাম। তো আমরা ভুল করে চলে এলাম অন্য রাস্তায়। দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এমন জায়গায় পৌঁছালাম কি বলবো, সবটাই জঙ্গল, এই গ্রামটা পেরিয়ে জঙ্গল ছিল। কিন্তু আমাদের ভুল রাস্তায় আসলো, খুব ভালো লাগলো, কারণ অনেক দিন মাটির ঘর দেখিনি, তো দেখলাম মাটির ঘরগুলো কেমন এখানে। তারপর you turn নিয়ে আবার চলে এলাম ঠিক রাস্তায়। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে biharinath hill, আর সামনে আছে ইকো ট্যুরিজম রিসর্টটা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইকো ট্যুরিজম রিসর্ট বিহারীনাথের। তো বন্ধুরা কিছুটা যে নিশিত আর আমি ভাবলাম এখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করব, তাই ভাবলাম চলো একটু ঢুকি, কিন্তু আমরা ঢুকলাম না, কারণ দেরি হয়ে যাবে, মন্দিরটাও দেখতে হবে, পার্কটাও দেখতে হবে, তাই না বন্ধুরা? তাই চলে গেলাম ওইদিকে। তো বন্ধুরা রিসোর্ট থেকে একটু এগিয়ে আমরা চলে এলাম মন্দিরের দিকে। তো দেখতে পাচ্ছ মন্দিরের সামনে একটা বটগাছ, তো ওই বটগাছের সামনে আছে মন্দিরটা। তো চলো দেখে নিই মন্দিরটা কেমন, চলো এগিয়ে যাই। তো বন্ধুরা মন্দিরের সামনে ঢুকতেই দেখতে পেলাম একটা দোকান, মিষ্টির দোকান ওটা ছিল। তো চলো বন্ধুরা সামনে এগিয়ে যাই। আর আমাদের গাড়িটা পার্কিং করতে হবে এখানে, তো তাই গাড়িটা পার্কিং করে নিলাম। তো বন্ধুরা মন্দিরের দিকে ঢুকতে আমরা ডান দিকে নিচের দিকে নামলাম, আর সামনে দেখতে পেলাম একটা বড় পুকুর। তো নিশিত আমাকে বলছে এখানে সবাই স্নান টান করে পুজো দেয়, তাই আমরা ভাবলাম চলো একটু নিচের দিকে যাই আর একটু দেখি। তো বন্ধুরা অনেক দূর থেকে তো এলাম, তাই এখানে একটু হাত মুখ ধুয়ে নিলাম, ফটোশ্যুট ভিডিও শ্যুট করবো, তো সেই জন্য একটু ধুয়ে নিলাম।
চলো বন্ধুরা মহাতীর্থ biharinath ধামের ভিতরে যাই, ওদিকটা তোমাদেরকে দেখাবো।
ভিতরে কি কি আছে সব দেখাচ্ছি একের পর এক। এত সুন্দরভাবে সব করা হবে।
তো বন্ধুরা তারপর আমরা এখানে চপ্পলগুলো খুলে মন্দিরের ভিতরে গেলাম।
চ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিশিত আর আমি এখন biharinath এই মন্দিরে আছি। এই যে দেখো এখানে তো biharinath মন্দিরের সামনে একটা বড় নিম গাছ আছে, এই যে দেখো।
তো হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রী বঙ্গ হনুমান মন্দির, দেখো।
তো বন্ধুরা আশেপাশেও অনেকগুলো মন্দির আছে, তোমাদেরকে সব দেখাবো এক এক করে। তো বন্ধুরা দেখো আমি এমনিভাবে শ্যুট করি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন করে শ্যুট করি।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো এটা হচ্ছে মহাপার্বতী মন্দির, এই যে দেখো।
বন্ধুরা তারপর ভাবলাম তোমাদেরকে মন্দিরের ভেতরটা একটু দেখাই, তাই আমি চলে গেলাম মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরে দেখলাম সবাই পুজো দিচ্ছে। তো এটা হচ্ছে মহাদেবের শিবলিঙ্গ এখানে, তো সবাই পুজো দিচ্ছে দেখলাম।
তো বন্ধুরা এটাই হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, দেখো ভেতরটা। আর এটা হচ্ছে বিষ্ণু মন্দির।
ভিউটা বাপি সিনেমেটিকের মাধ্যমে দেখানোর চেষ্টা করছে, তোমরা দেখতে পাচ্ছ সাইড ভিউটা কত সুন্দর।
তো বন্ধুরা এটা হচ্ছে কালী মন্দিরটা, এই যে দেখো এখানে তো লাগা আছে, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না ঠিকভাবে। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এই টাইমে প্রসাদ দিচ্ছে, চলো দেখি আমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাইকে এখন প্রসাদ দিচ্ছে। তো নিচে তো দেখতে পাচ্ছ পাতা ঠোঙা করে প্রসাদ নেবে। তো চলো বন্ধুরা প্রসাদ নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিশীথ প্রসাদ খাচ্ছে কেমন করে, আমাকে দিচ্ছে না। তো বন্ধুরা তারপর আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে, কারণ দুটোর সময় দুটো বাজছিল তখন, তো খিদে পেয়েছিল, তাই আমরা গেলাম মোড়ের কাছে একটা হোটেলে। তো চলো। তো বন্ধুরা মন্দির থেকে একটু বেরিয়েই মোড়ের কাছে আমরা এই দেখতে পাচ্ছ হোটেলে চলে এলাম, বাবা Biharinath হোটেল। তো এখানে আমরা ভাত খাবো, তো চলো। তো বন্ধুরা তোমরা যদি কোনোদিন আসো এই হোটেলে খেতে পারো। তো এই হোটেলের দাম খুব কম ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ভাত, ডাল, সবজি আর চিকেন তো আছে, তাই না? আর এইদিকে দেখতে পাচ্ছ নিশীথ বন্ধু আমার একদম বসে আছে খাবারের জন্য। আর এটাই দেখছো হচ্ছে আমাদের খাবার আজকের। তো দেখতে পাচ্ছ চলে এসেছে আমাদের চিকেন। চলো খাই বন্ধুরা, কী বলো? তো বন্ধুরা লাঞ্চ করে আমরা চলে এলাম ইকো ট্যুরিজম পার্কে। তো বেশি দূর না, একটু সামনেই ছিল।
চলো এখানে টিকিট কাটছে বাপি, কত টাকা টিকিটের মূল্য সব তোমরা জানতে পারবে এই মাসির কাছে। 20 টাকা মাসি,
দুজনাতে
বিপদ তো। কাটো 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 কাটো। বাবা অনেক বড়ই তো আছে,
10 টাকা খুচরো আছে?
10টা খুচরো আছে।
দিন যে 20 টাকা নোট দেয়।
চলো পার্কটা দেখি, ওই দূরে পার্ক।
তো বন্ধুরা একটু এগিয়ে আমরা পার্কটা দেখলাম আর তোমাদেরকেও দেখাবো। তো চলো। তো কেমন লাগছে বন্ধুরা পার্কটা তোমরাই বলো, খুব ভালো ভিউ তাই না? আর এইদিকে দেখতে পেলাম আমরা বাচ্চারা দেখতে পাচ্ছ খেলাধুলো করছে। তো খুব ভালো লাগছিল পার্কটা, আগের থেকে খুব ভালো বলছে সবাই এখন। তো তোমরাও আসতে পারো এই পার্কটা দেখবার জন্য।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ একটা ছোট্ট ব্রিজ, চলো ওইদিকে যাই। তো বন্ধুরা আমি তো প্রথমে ফার্স্টে লক্ষ্যই করিনি যে এত বড় একটা মহাদেব শিবের একটা মূর্তি আছে। তো তারপর দেখলাম, দেখে খুব ভালো লাগলো যে এত বড় একটা মহাদেব শিবের মূর্তি। এই যে দেখো, তোমরা দেখে নাও একটু।
তো হ্যালো বন্ধুরা, এখানে আমাদের আজকে ব্লগ শেষ, কারণ এবার তো যেতে হবে, সন্ধে হয়ে গেল আস্তে আস্তে। তো এবার তো বাড়ির দিকে যেতে হবে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এখানে আমার আজকে ব্লগ শেষ, চলো টাটা।